আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি তো সবাই ভালো আছেন। একশো সাতটা ভিডিওর স্ট্রাইক ফরওয়ার্ড করে উনিশটা চ্যানেল সেভ করেছি। এটা গত দুই দিনে, বেশ কয়েকদিন তো আপডেট দেই অল্প বেশি অল্প বেশি করে। শীতের আমেজে বঙ্কু জঙ্কু কইরা কাজ করি ঘুমাই, কাজ করি ঘুমাই, আপডেট দিতে দিতেও আজকে রাত বারোটা বাজায় ফেলতেছি। আপডেট দেওয়ার কথা মানে আপডেট কি বলবো, আপডেট দিতে ভালোই লাগতেছে না বর্তমান, কারণ ভার্সিটির পেইন, আপনাদের কাজের যাই কিছু মিলায় সবকিছু মিলায় একটু প্যারায় আছি। তো টোটাল একশো সাতটা ভিডিওর স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে দুই দিনে, আর এটা হচ্ছে উনিশটা চ্যানেলে কাজ কমপ্লিট করেছি। রিয়াপের অনেকগুলো চ্যানেল সেভ করেছি। তবে এই যে সফলতার গল্প, এর পিছনে কিন্তু আবার আমার ব্যর্থতার গল্প আছে। অনেকগুলো চ্যানেলের স্ট্রাইক ফরওয়ার্ড হয়েছে রিসেন্টলি আটচল্লিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা মানে এগুলো আপনার গত দুই দিনে আপডেট আসছে, মার্চে দুই একদিন আগে আটচল্লিশ ঘন্টা বর্তমান আপডেটগুলো আসতেছে। এর ভিতর তিন চারটা চ্যানেলের স্ট্রাইক রিজেক্ট হয়েছে কিছু কিছু করে। সবসময় সফলতার গল্প বলাটা উচিত না। যাই হোক, আমরা চলে যাই এবং যে চ্যানেলগুলো স্ট্রাইক ফরওয়ার্ড করেছে সেগুলো দেখি। টোটাল একশো সাতটা চ্যানেলের সরি টোটাল একশো সাতটা ভিডিওর স্ট্রাইক ফরওয়ার্ড করেছি। আজকের আপডেটটা আপনারা সম্পূর্ণ সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা শেয়ার করুন, ভালো লাগবে, কাজ করার আগ্রহ পাবো। যাই হোক, এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, প্রথমত এটা হচ্ছে রিয়াপ চ্যানেল। এই চ্যানেলে তিনটা স্ট্রাইক আসে, তিনটা স্ট্রাইক থেকে একটা স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়, বাকিগুলো আন্ডার রিভিউতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের মার্কেটের একজন ভালো একজন ওয়ার্কার, নাম নাই বলি, রিয়াপ কন্টেন্টের এই স্ট্রাইকটি ফরওয়ার্ড করা হয়েছে। তিনটা স্ট্রাইক ছিল এই চ্যানেলে, এই চ্যানেলটি সেভ হয়েছে। বাকি আর্নিং বা এভরিথিং কোনো কিছু নেই, কথা বলার সময় নেই, জাস্ট আপডেটগুলো দিচ্ছি। এটা হচ্ছে রিয়াপ কন্টেন্টের স্ট্রাইক ফরওয়ার্ড হয়েছে। এরপরে হচ্ছে দ্বিতীয় চ্যানেল যেটা, এটা ক্লোজ করে দিলাম। দ্বিতীয় চ্যানেল যেটা দেখতেছেন এটাও রিয়াপ কন্টেন্ট, এটাও রিয়াপ কন্টেন্টের, এটাও একটা স্ট্রাইক ফরওয়ার্ড করে এই চ্যানেলটা সেভ করা হয়েছে। এটা চ্যানেলে দুইটা স্ট্রাইক ছিল, দুইটা স্ট্রাইকের মধ্যে একটা স্ট্রাইক ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে, আর একটা হয়নি। দুইটা স্ট্রাইক ছিল, একটা ফরওয়ার্ড হয়েছে, আর একটা হয়নি। পাঁচটা ভিডিও মিলে একটা স্ট্রাইক ছিল। আলহামদুলিল্লাহ রিয়াপ কন্টেন্টের এটা ফরওয়ার্ড হয়েছে। আর রিয়াপ চ্যানেল থেকে নর্মালি একটা স্ট্রাইক ফরওয়ার্ড হলে পরেই ওই চ্যানেলটা সেভ হয়ে যায়। রিয়াপ চ্যানেলে একশো পার্সেন্ট স্ট্রাইক ফরওয়ার্ড হয় না, তার মধ্যেও যতটুকু সম্ভব সেভ করার চেষ্টা করছি, আপনাদের রেগুলার আপডেট দিচ্ছি এবং কাজগুলো করে দিতে পারছি, এটাই অনেক। এরপরে যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলে পাঁচটা স্ট্রাইক ছিল। এটা হচ্ছে রিটেনের উপরে আসে, স্টোরি রিটেনের উপরে স্ট্রাইকগুলো দেয়, এবং এই চ্যানেলের পাঁচটা স্ট্রাইকে ফরওয়ার্ড করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক ভিডিও মিলায়, অনেক ভিডিও মিলায়। দেখেন প্রথমটা একটা ভিডিও মিলায় স্ট্রাইক, তারপরে দুইটা ভিডিও মিলায়, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা ভিডিও মিলায় স্ট্রাইক অ্যাক্টিভ হয়েছে, এরপরে আবারও পাঁচটা ভিডিও মিলায় স্ট্রাইক অ্যাক্টিভ হয়েছে, এবং লাস্ট যে স্ট্রাইকটি পাঁচ নাম্বার স্ট্রাইক, এটাও পাঁচটা ভিডিও মিলায় স্ট্রাইক হয়েছে। টোটাল এখানে আপনার তিনটি তিন দশ দশ পনেরো পনেরো ষোলো সতেরো আঠারোটা, এই চ্যানেলে আঠারোটা ভিডিও মিলায় স্ট্রাইক অ্যাক্টিভ ছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পাঁচটা স্ট্রাইকে ফরওয়ার্ড করা হয়েছে।
এই চ্যানেলটাও স্কিপ করে দিলাম। এরপর যে চ্যানেলটা আপনাদেরকে দেখাচ্ছি, এই চ্যানেলে তিনটা ভিডিও মিলে একটা স্ট্রাইক অ্যাক্টিভ হয়, আলহামদুলিল্লাহ এটাও ফরওয়ার্ড করা হয়েছে, এই চ্যানেলটাও সেভ করা হয়েছে। বর্তমান স্ট্রাইক ফরওয়ার্ড করা যাচ্ছে, তারপরেও ভাই আমি কখনোই বলি না যে ভাই একশো পার্সেন্ট চ্যানেল সেভ করে দিতে পারবে, স্ট্রাইক ফরওয়ার্ডই হচ্ছে। তবে আমি আমার জায়গা থেকে সর্বদা বেস্ট ট্রাই করি এবং ভালো করার চেষ্টা করি। কল আসতেছে, মানে বারবার কল আসতেছে, কল কেটে কেটে ভিডিও করতে হচ্ছে। যাই হোক, ভিডিওটা শেষ করি, এটাও স্কিপ করলাম এটাও। নেক্সট যে চ্যানেলটা দেখাচ্ছি, এই চ্যানেলে এই চ্যানেলে অনেকগুলো ভিডিও মিলে স্ট্রাইক অ্যাক্টিভ হয়। তো এই চ্যানেলে দুইটা স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে, চারটা ভিডিও মিলে স্ট্রাইক ছিল, দুইটা স্ট্রাইক ফরওয়ার্ড করে চ্যানেলটা সেভ করা হয়েছে। আপাতত দুইটা স্ট্রাইক ফরওয়ার্ড হয়েছে আর দুইটা আন্ডার রিভিউতে আছে। আন্ডার রিভিউ বলতে এটা হচ্ছে অ্যাডিং রিভিউতে আছে, এই দুইটা রিভিউ অবস্থাতে আছে। চ্যানেল সেভ হয়েছে আলহামদুলিল্লাহ, এটা তো চ্যানেল সেভ হয়েছে। আর চ্যানেলের ভাই চ্যানেলগুলোর ভিতরে গিয়ে না দেখাই যে কি অবস্থা, কেমনি কি আর্নিং, ওইটা না দেখাই, জাস্ট চ্যানেলগুলোই দেখাই। অনেক চ্যানেলের কাজ কমপ্লিট করা হয়েছে। এটাতে আপনার কয়টা ছিল? পাঁচ পাঁচ দুই সাত, সাতটা ভিডিও মিলে দুইটা স্ট্রাইক ছিল, এটা ফরওয়ার্ড হয়েছে। আবার এটাতে ছিল কয়টা? পাঁচটা, পাঁচটা আর তিনটা, পাঁচটা চারটা, এটা আন্ডার রিভিউতে আছে। এরপরে যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলেও তিনটা স্ট্রাইক অ্যাক্টিভ হয়, তিনটা স্ট্রাইক অ্যাক্টিভ হয়। এটা হচ্ছে কয়টা? এক, তারপরটা কয়টা? চার, চার পাঁচ, দশটা, দশটা ভিডিও মিলায় তিনটা স্ট্রাইক অ্যাক্টিভ হয়। আলহামদুলিল্লাহ সবগুলো স্ট্রাইক ফরওয়ার্ড করে এই চ্যানেলটা সেভ করা হয়েছে। এই চ্যানেলে মোটামুটি ভালো একটা রেভিনিউ জেনারেট করেছিল, এই চ্যানেলটাও সেভ করা হয়েছে। টোটাল ভাই আপনারা ভাবতে পারেন যে আলী ভাই মানে মুখের বুলি ছুটতেছে যে একশো সাতটা ভিডিও স্ট্রাইক ফরওয়ার্ড করে ফেলছে, how is it possible? হ্যাঁ, পসিবল হয়েছে আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্টের কারণে। যাই হোক, এই চ্যানেলটা স্কিপ করতেছি। নেক্সট যে চ্যানেলটা দেখাচ্ছি, এই চ্যানেলে তিনটা ভিডিও মিলায় দুইটা স্ট্রাইক অ্যাক্টিভ হয় আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা চ্যানেল এবং কোম্পানির স্ট্রাইক ছিল, এক্স ব্রাদার লিমিটেড থেকে দুইটা স্ট্রাইক ছিল আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ দুইটা স্ট্রাইকই সাকসেসফুলি ফরওয়ার্ড হয়েছে। যাই হোক, এই চ্যানেলটা স্ট্রাইক, এইগুলো বড় চ্যানেল ভাই, এগুলো আমরা ভিতরে ঢুকে না দেখাই। যাই হোক, এগুলো বড় চ্যানেল। এরপর আরেকটা চ্যানেল দেখাচ্ছি, এই চ্যানেলে মিউজিকের উপরে টিপস মিউজিক থেকে তিনটা স্ট্রাইক অ্যাক্টিভ হয় এবং এই চ্যানেলে স্ট্রাইক ফরওয়ার্ড করে আপাতত একটা স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে, একটা স্ট্রাইক ফরওয়ার্ড করে এই চ্যানেলটা সেভ করা হয়েছে। এই চ্যানেলে মোটামুটি ভালো একটা রেভিনিউ ছিল, মানে চ্যানেলটা সেভ করে দেওয়া হয়েছে। আমি দুইটাতে কাজ করছি, দুইটার মধ্যে একটা ফরওয়ার্ড করে চ্যানেলটা সেভ করে দিয়েছি, যাক আলহামদুলিল্লাহ। এরপরে যে চ্যানেলটা আপনাদের দেখাচ্ছি, এই চ্যানেলে দুইটা স্ট্রাইক অ্যাক্টিভ হয় এবং এই দুইটা চ্যানেল থেকে দুইটার মধ্যে একটা অলরেডি ফরওয়ার্ড হয়ে গেছে, আরেকটা আন্ডার রিভিউতে আছে, অ্যাডিং রিভিউতে আছে। এই হচ্ছে আরেকটা চ্যানেল। এরপরে আপনাদেরকে এটা হচ্ছে আমার ল্যাপটপ থেকে দেখালাম এটা, এবার হচ্ছে আমার পিসিতে নিয়ে যাবো। পিসিতে যেগুলো কাজ করেছে এই উইকে, এটা শেষ হইলো, যাক এটা ক্লোজ করলাম। এবার আমার পিসিতে যাচ্ছি, পিসি থেকে এখন আপনাদেরকে দেখাই, রেকর্ডিংটা ওপেন করি। এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলে চারটা স্ট্রাইক অ্যাক্টিভ হয়। এটা হচ্ছে ব্লগিং কোয়ালিটির একটা চ্যানেল, অন্যের কন্টেন্ট কপি করেছিল। এই চ্যানেলের স্ট্রাইকগুলো ফরওয়ার্ড করা হয়েছে আলহামদুলিল্লাহ। এই চ্যানেলটাও সেভ হয়েছে। এই চ্যানেলে কয়টা? এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা ভিডিও মিলায় চারটা স্ট্রাইক অ্যাক্টিভ ছিল, আলহামদুলিল্লাহ সেভ হয়েছে।
এরপরে এটা ক্লোজ করে দিই। এরপরে যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই যে চ্যানেলটা, এটা ছয়টা ভিডিও মিলায় তিনটা স্ট্রাইক অ্যাক্টিভ হয়েছিল, দুইটা দুইটা ভিডিও মিলায়, এবং কি চারটা ভিডিওতে ভিডিও ডিলেট অবস্থাতে ছিল, সেই অবস্থাতে স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে। এইগুলোর কন্টেন্ট লেন্থ হচ্ছে দশ ঘন্টা বারো ঘন্টা করে, অটোমোশনের কন্টেন্ট বলা চলে। যাক আলহামদুলিল্লাহ এটা সেভ হয়েছে। তো যারা চ্যানেল কাজে দিতে চাচ্ছেন স্ট্রাইক ফরওয়ার্ডের জন্য চ্যানেলগুলো পাঠাতে পারেন। আপনাদের চ্যানেলগুলো সেভ করার জন্য হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব। আর আপনাদের দোয়া ভালোবাসা সবকিছু মিলায়ে কাজ চলছে, সবকিছু মিলায়ে আরো বেশ কিছু চ্যানেল আছে ভাই। আপনাদেরকে মনে হয় আমি কয়টা আশিটা মতো ভিডিও দেখাইতে পারছি, মানে আশিটা না সত্তর প্লাস, সত্তর প্লাস অলরেডি দেখাইছি। আরো বেশ কয়েকটা চ্যানেলগুলো দেখাইতে পারি নাই, কি জন্য এটার পারমিশন তো ভাই থাকে না। তারপরও যতগুলো দেখাইছি এর মধ্যে যাক আলহামদুলিল্লাহ শীতের আমেজে অলসতা মানে সবকিছুর পরেও যাক আপনাদেরকে আপডেট দিতে পেরে ভালো লাগছে। ছয় মিনিটের আপডেটে অনেক কিছু জানাইছি। ভিডিওটা শেয়ার করুন, সাপোর্ট করুন, ভালোবাসুন, আর আপনাদের চ্যানেলগুলো সেভ করার জন্য চেষ্টা করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।